আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা ঈদের দুই রাকাত নামাজ সরাসরি আজকে আমরা দেখাবো। কারণ হচ্ছে আমরা বছরে একবার করে ঈদ আমরা পাই, আমরা সে কারণে অনেকের মনে থাকে না আর অনেকে আমরা ভুলে যাই, অনেকে জানি না। এ কারণে আজকে আমরা সম্পূর্ণ দুই রাকাত নামাজ আমরা ভিজুয়ালি ভাবে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনারা এর থেকে অনেক উপকৃত হবেন, আপনারা নামাজ শিখতে পারবেন। আর নামাজ এটাই, এই ভিডিওটি দেখার পরে আপনারা এটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে হাজার লক্ষ লক্ষ মানুষ এটি দেখবে, তারাও উপকৃত হবে। আর তারা যখন উপকৃত হবে অবশ্যই আপনারা এর সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমরা ঈদের নামাজ শুরু করি বা ঈদের নামাজ কেমন হয় আমরা দেখাবো। প্রথমেই বলি, ঈদের নামাজের জন্য উত্তম রূপে গোসল করা, উযু করা, সাধ্য অনুযায়ী ভালো পোশাক পরিধান করে ঈদগাহে যাওয়া। ঈদের নামাজের অন্য কোনো নিয়ত নাই। ঈদের নামাজের নিয়ত হচ্ছে এই, আয় আল্লাহ তাআলা দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আমরা পড়তে এসেছি, ব্যাস এইটুকু নিয়ত। আর এই নিয়তটুকু মন থেকে বললে যথেষ্ট, মুখ থেকে ব্যর্থ করার কোনো প্রয়োজন নাই। এর নাম হচ্ছে নিয়ত। আপনি যখন বাড়ি থেকে ঈদগাহে যাবেন এটাই হচ্ছে নিয়ত হয়ে গেল। সুতরাং আমরা আজকে এখন আসুন ঈদের নামাজ শুরু করব। ঈদের নামাজ শুরুর সময় আমরা এরকমভাবে করব, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين। এইরকম ভাবে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার পরে যা সূরা আমাদের মুখস্থ আছে বা ইমাম সাহেব যে সূরা পড়াবেন ওই সূরা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এইরকম ভাবে সূরা ফাতিহার পরে আরেকটি সূরা মিলাতে হবে। তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي। এইরকম ভাবে আত্তাহিয়াত, তারপরে দরুদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি কথা ভাই, আমরা যারা ইমাম আবু হানিফার যারা অনুসারী, আমাদের সহি বা শুদ্ধ নামাজ এটি। তবে অনেক ইমাম, অনেক আলেমদের কওল আছে, অনেক মুফতিয়ানে কেরাম, অনেক ফিকিহবিদদের কওল আছে, ঈদের নামাজ পৃথক বা পার্থক্য কিছু তকবীরের ব্যাপার আছে। আপনারা যেখানে যান না কেন, ঈদের নামাজ হচ্ছে ছয় তকবীরের সাথে ঈদের নামাজ। আপনারা যে যে ইমামের অনুসরণ করবেন আপনারা অবশ্যই করতে পারেন, ছয় তকবীর, আট তকবীর যাই পারা হোক, কিন্তু ঈদের নামাজ আমি যেমন দেখালাম এইরকমভাবে ঈদের নামাজ আমরা পড়ব। আর যদি এই ভিডিওটি যদি আপনার কাছে যদি ভালো লাগে, মনে হয় যদি আমি উপকৃত হয়েছি, তাহলে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আপনি ফরওয়ার্ড করে দেন, আপনি শেয়ার করে দেন। কারণ আপনি যখন শিখতে পেরেছেন, আপনি একটা ভালো জিনিস জানলেন, সেটি অন্যের কাছে যখন পৌঁছে দেবেন, এটি হয়ে যাবে সাদকা জারিয়া, লক্ষ লক্ষ মানুষ এর থেকে উপকৃত হবে। তাহলে আজকের এখানেই এই ভিডিওটি শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।